আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্মার্ট চয়েস থেকে আপনার জন্য খুবই সুন্দর কিছু ড্রেস নিয়ে, কারচুপি বুটিক্সের। আজকে সবই কারচুপি বুটিক্স আছে, দুই একটা হচ্ছে আড়ং কটনের মধ্যে থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, কালার হবে দুইটা। ড্রেসটা খুবই সুন্দর। আপনারা কিন্তু অনেকেই বলছিলেন যে আপু প্রিন্টের বাইরে একটু ড্রেস দেখান। দেখুন প্রিন্টের বাইরে ভাইরা নিয়ে চলে আসে পাকিস্তানি একদম সফট কটন কাপড়ের উপরে সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, একদম সফট।
টিস্যু টাইপের সফটের ভিতরে
এটা কিন্তু মলমল কটনও বলে অনেকে। তো এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, নিচে স্কিন করা থাকবে। অনেকগুলো ড্রেস দেখাবো, সবগুলোর ওড়না কিন্তু খুলে পসিবল, মানে দেখানো পসিবল হয় না, আমরা কিন্তু কিছু কিছু ড্রেসের ওড়না খুলে দেখাই।
একেবারে ম্যাচিং এ থাকবে।
প্রত্যেকটা ওড়না কিন্তু সিমিলার বড় ওড়না হবে। তো এটার কালার আছে কিন্তু দুইটা। এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ pink colour.
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। 36
Each and every dress প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন।
46
এটা খুবই সুন্দর মিন্ট গ্রিন কালার দেখতে পাচ্ছেন।
কালার হবে দুইটা।
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
1150 টাকা।
ভিউয়ার্স, এরকম একটা কাজ করা ড্রেস ভাইয়ারা আপনাদেরকে 1150-এ দিচ্ছে। ভাবা যায় 1150-এ এরকম সুন্দর একটা ড্রেস। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি, ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর। এই যে ওভারঅল ড্রেসটা একটা গর্জিয়াস লুক দিচ্ছে, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট। এটা কিন্তু চিনিগুঁড়া কটন। চিনিগুঁড়া কটনটা কিন্তু একটু ভারী টাইপের, উইন্টারে খুবই কমফোর্টেবল হয়। এটা সালোয়ার না কিরকম হবে ভাইয়া?
এটা হবে এই যে
বডি সাইজ 36 থেকে 46। আর ওড়নাটা বড় ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1150।
1150। এটা হচ্ছে এটার কালার, আর একটা খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। একটু হালকা চেঞ্জ আছে, বাট ড্রেসটা অনেক বেশি সুন্দর, সেম প্যাটার্ন।
একটু চেঞ্জ আছে পাশাপাশি।
প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150,
ওড়নাটা বড় ওড়না, সেম 1150-এ পেয়ে যাচ্ছেন, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। ওনাগুলো বড় বড় সব। হ্যাঁ,
এখন দেখাচ্ছি ব্ল্যাকের উপরে এই সুন্দর ড্রেসটা। এটাও মাঝখানটা গর্জিয়াস কাজ করা, গলায় কাজ, দামানের পোষণ একটা গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাইটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন কাতানের মধ্যে, সিল্ক কাতান।
প্যান্ট ওনা হচ্ছে কাতানের 1150,
1150-এ সুন্দর ড্রেসটা। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে খুব সুন্দর খাদি কটনের উপরে, নিচে গলায় কাজ, সাথে সালোয়ার এবং ওড়না পাচ্ছেন। দামটা কত ভাই এটা?
এটাও 1150, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
1150। 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
প্যান্ট
এইটা আবার কালার দুইটা। ড্রেসটা খুবই সুন্দর। এই টাইপের ড্রেস কিন্তু অনেকেই চাচ্ছিলেন। মাঝখানটা কাজ করা, জামার দামানের পোষণও কাজ হবে। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। কালার আছে দুইটা, হ্যাঁ, সালোয়ার না কন্ট্রাস্ট হোয়াইটে হবে। দাম কত ভাই এটা?
1150,
1150। কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না।
বড় ওনা
নেক্সটটা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালারই পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এক ডিজাইন একটু চেঞ্জ আছে ভিউয়ার্স, আগেরটার চেয়ে এটা ডিজাইন একটু চেঞ্জ আছে।
একটু চেঞ্জ আছে ভাই।
প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150,
নেক্সট এটা একটা আছে অরেঞ্জ আর ব্ল্যাক কম্বিনেশন। ড্রেসটা খুবই সুন্দর, খুবই খুবই গর্জিয়াস।
রিস্টো
এইটা দেখুন, এটা কিন্তু মিরর, মতি সবকিছু দিয়ে কাজ করা। হাতার এরকম সুন্দর ডিজাইন থাকছে এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, নিচে কাজ প্যানেল করা থাকবে, আর ওড়নাটা হবে বড় ওড়না। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
1150,
1150। আচ্ছা, নেক্সট একটু আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটাও খুব সুন্দর। ড্রেসটা প্রচুর হিট, হ্যাঁ। এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম লাইট গোল্ডেন কালার, পুরোটা গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
1150,
1150।
এই যে ওড়নাটা বড় ওড়না, তসরের মধ্যে, সরি ফেরি সিল্কের।
বড় না,
প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150।
নেক্সটটা দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। এইটা আছে আরেকটা, এটা একদম নতুন আসছে তাই না? ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, কাটচুপির কাজ করা।
হ্যাঁ, লেটেস্ট। কালারটা একটু ডিফারেন্ট কালার।
এটা কিন্তু আপনার সেম খাদি কটন কাপড়ের উপরে কাজ, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। দাম কত ভাই এটা?
1150,
অনলি 1150। ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে তাঁতের, হ্যাঁ। প্রাইস সেম থাকছে 1150 টাকা।
1150,
ওকে, নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। তো রিয়েসটা করা হয়েছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু এই যে চিনিগুঁড়া কটন কাপড়, চিনিগুঁড়া কটন কাপড়টা কিন্তু উইন্টারে মানে খুবই কমফোর্টেবল হয়ে থাকে। সাথে সালোয়ার পাবেন। এটা ওড়নাটা আবার ফেরি সিল্কের মধ্যে শাইনিং। এটার দাম পড়বে কত ভাইয়া?
1250,
সরি ভিউয়ার্স, এটা কটনের মধ্যে, এতটা শাইন মনে হচ্ছিল যেন ফেরি সিল্ক। প্রাইস পড়বে 1250।
1250।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইসগুলো আবার চেঞ্জ হবে না, but body size সবগুলো একই থাকবে।
হ্যাঁ, price change একই, 36 থেকে 46 অ্যাভেলেবেল।
বটল গ্রিন কালার, মাঝখানে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। সালোয়ারের নিচে কিন্তু এরকম স্কিন করা থাকবে, প্যান্ট কাটিং সালোয়ারে। ওড়নাটা বড় ওড়না হবে। এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46,
36 থেকে 46। প্রাইস পড়ছে 1050।
1050,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে খাদি কটন কাপড়ের উপরে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছে। এটা দাম কত পড়বে ভাইয়া?
1050,
1050 টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম 1050-এ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা থাকছে এবং এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটার প্রাইস পড়ছে কত?
1050,
1050 টাকা। ওকে, 36 থেকে 46।
36 থেকে 46,
এটা একটা চমৎকার কালার রয়েছে, এটারও বডিতে কাজ, এটার সাথেও সালোয়ার হবে। প্রত্যেকটার সাথে সালোয়ার পাবেন, আর প্রত্যেকটার ওড়নাই বড় ওড়না। দামটা পড়ছে কত ভাই এটা?
1050,
1050 টাকা। ওকে, দেন এটা একটা চমৎকার ড্রেস আছে, অ্যাশ কালার, মাঝখানটা কাজ করা, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1050,
সেম 1050, অনলি 1050। নেক্সট থাকছে হচ্ছে এইটা, খুব চমৎকার কারচুপি কাজ করা বডিতে এবং জামার নিচের পোর্শনটা দেখুন, এটা কিন্তু মিরর দিয়ে করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে ভাই এটা?
1050,
1050 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম 1050-এ। ওড়নাটা বড় ওড়না, সেম 1050-এ।
36 থেকে 46।
36 থেকে 46। এটা একটা ড্রেস আছে পেস্ট কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, গলায় ডিজাইনটাও চমৎকার।
কালারটা খুবই সুন্দর।
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
1050।
1050। সালোয়ার থাকছে, ওড়না কন্ট্রাস্টে। আচ্ছা, 1050-এ আরো ড্রেস আছে, যেমন এইটা অলিভ কালার, এটা কিন্তু একদম নিউ, ঠিক আছে। গলায় এত সুন্দর করে কাজটা করা, দেন জামার নিচের পোর্শনটা দেখুন এত চমৎকার কাজ করা, কাপড়টাও খুবই কোয়ালিটিফুল, আর ওড়না বড় ওড়না হবে।
প্যান্ট হচ্ছে ওড়না।
দাম কত পড়ছে ভাই এটা?
1050,
1050। দেখুন খুব চমৎকার করে কাজ করা। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, ড্রেসটা এক কথায় অসাধারণ। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। 1050-এর লাস্ট ড্রেস, তাই না?
1050 লাস্ট
আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর। এই যে প্রাইস থাকবে সেম মাত্র 1050 টাকা।
1050,
এটা জুট কটনের মধ্যে আছে, 1050। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, 950-এ চলে যাচ্ছি এখন, রেঞ্জ চেঞ্জ হবে।
950,
এটা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর কাটচুপি ওয়ার্ক করা, রেঞ্জ থাকবে 950। প্রত্যেকটা ড্রেস 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 950-এ।
950 অ্যাভেলেবেল। খুচরা পাইকারি দুইটাই পাবেন।
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, দাম মাত্র 950। এই যেটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে সেম মাত্র 950 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, 950-এ। এইটা একটা ড্রেস, গলায় কাজ, হাতায় জামা, নিচের পোর্শনে প্যানেল থাকছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে সেম, তাই না?
হ্যাঁ, 950।
950 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 950-এ।
ওড়না কিন্তু প্রত্যেকটাই বড় বড় ওড়না।
এই যে এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথেও সালোয়ার হবে। দামটা কত পড়ছে? কালার এটার 950।
950, 950।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
প্যান্ট, ওড়না
নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে আছে, এটা খুব সুন্দর, জরি দিয়ে কাজ করা আছে, জরি মাল্টি কালারের সুতা, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে 950 টাকা।
950, 50।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, অলিভ কালার, মাঝখানটা কাজ করা থাকবে, এই যে সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1050,
1050 টাকা। ওকে, 1050-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে 950।
950, 36 থেকে 46।
36 থেকে 46। এটা অনেক বেশি সুন্দর একটা শল, মেরুন কালার, মাঝখানটা কাজ করা থাকবে, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওড়না
দামটা কত ভাই এটা?
950, 950-এর লাস্ট ড্রেস
অনলি 950 টাকা। 950-এর লাস্ট ড্রেসটা একটু দেখিয়ে দিই, যেটা হচ্ছে এইটা একটা আছে দেখুন, বটল গ্রিন কালার, খুবই সুন্দর, জামার নিচে এরকম প্যানেল, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত ভাইয়া?
950।
950 টাকা। আচ্ছা, আর এটা এটা আচ্ছা, এটা 1050-এর ড্রেস।
আরেকটা ড্রেস মিসিং হয়েছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা 1050। খুব সুন্দর একটা ড্রেস,
এই যে কালারটা হচ্ছে একদম লাইট এন্ড সোভার কালার, আমি একটু দেখিয়ে দিই। এই যে জামার নিচে খুব সুন্দর করে প্যানেল করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
খুব সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন ব্রাইটনেস খুবই সুন্দর ড্রেসটা।
দাম কত পড়বে ভাইটা? 1050-এর।
1050।
এটা রেঞ্জ চেঞ্জ কিন্তু 1050।
প্যান্ট, ওড়না।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে, আচ্ছা 900 টাকার রেঞ্জের ড্রেস দেখাচ্ছি এখন।
এখন অল্প কিছু ড্রেস দেখাবো 900 টাকা,
এইটা
36 থেকে 46 পর্যন্ত।
ড্রেসটা খুবই সুন্দর, ব্লুর উপরে, বডিতে কাটছবি ওয়ার্ক করা, জামার সাইডে নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্ট 900 টাকা, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
দামটা কত পড়ছে ভাই এটা? 900 টাকা। 36 থেকে 46। এটা কটনের মধ্যে একটা সুন্দর কালেকশন, পিওর কটন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
কটন যারা পড়তে চান তাদের জন্য 950,
দাম পড়ছে এটা 950 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি কটনের মধ্যে, এটাও 950-এ পেয়ে যাচ্ছেন। এই যে কাটবি ওয়ার্ক করা, কিন্তু দাম থাকছে মাত্র 950 টাকা।
950,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এগুলো সব আড়ং কটন, হ্যাঁ আড়ং বুটিক যেটাকে বলে, এটার সাথেও সেম সালোয়ার হবে। কালারটা খুবই সুন্দর, স্মার্ট একটা ড্রেস, সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা একই থাকবে
950 লাস্ট ড্রেস, সরি 900 টাকা।
900 টাকা, সরি এটা 900 টাকা, 900 মানে কটন লাস্ট যে কটা দেখিয়েছি সব 900, ঠিক আছে।
লাস্ট যে কটা ড্রেস দেখিয়েছি 900 টাকা, 4টা 5টা, হ্যাঁ 900,
এই যেটা একটা আছে এটা সেম 900 টাকা, চমৎকার একটা ড্রেস।
900 টাকা। 36 থেকে 46 খুচরা পাইকারি দুইটাই পাবেন।
36 থেকে 46। নিতল চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নম্বর হচ্ছে 68, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।